তো গাইজ, আমাদের ভ্লগ হচ্ছে শুরু। বল পেলো আমাদের বন্ধু বুলু, বুলু দিল গুত্তা, ছিঁড়ে গেল জামাই পায়ের জুতা।
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার বিয়ে, ও sorry, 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 আজকে তাইজুলের বিয়ে, আমার বন্ধু। তো আমার সাথে থাকবেন, পুরোটি ব্লগে আপনাদের সবাইকে দেখাবো যে বিয়েটা কিভাবে পরিপূর্ণভাবে কমপ্লিট হয়। তো ব্লগের সাথে থাকেন। তো এখন আছে আমাদের সাথে এই যে ইমন ভাই, তারপরে এই যে তানবীর প্রধান, এই যে মুবারক, এই যে নয়ন, এই যে তামজিদ, এই যে দেখা যায় না। তো আমরা এখন সবাই যাব বরযাত্রী। আমরা সবাই এখন আছি, বরযাত্রী যাব। আমার সাথে আছে এই যে জামাই, জামাই দেখতে পাচ্ছেন, জামাই। এই যে আমার সাথে আছে মেহেদি ভাই, তারপরে ইমন ভাই, এই যে জামাই তাইজুল, এবং তামজিদ, মুবারক, এই যে তানবীর প্রধান, আর আমি আছি। তো আমাদের সাথে থাকুন। তো এই যে এখন জামাই নাইমা গেল, তো আমরা এখন চলে যাবো গেটের কাছে গিয়া উঠনি দুষ্টামি মজা কইরা সেরা তারপরে টাকা পয়সার বের বাইঙ্গা খাইবার যামু। তো দেখতে থাকেন আমাদের সাথে। এই দেখেন জামাই চলে গেল। এই যে দেখেন তাইজুল বিয়া না কইরা বউ লইয়া যাবো কামাই কইরা। তো আইলাম গেটের কাছে, তো সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি করি। এই দেখেন আমরা গেটের কাছে আয়া পড়লাম। তো এই বিয়ানেরা মিষ্টি হাত আছে খাইবার লাগিয়া, তো নাডা উডা করতাছি দুইলা। আমরা নাডা উডা না সাইরা তারপরে খাইয়া সাইয়া যামুগা গেটের কাছে, গেটের তে বাইরেয়া।
বিয়াইনের হাতে মিষ্টি খাওয়া, আহ, ভারী মজা। দেখতে থাকুন, আরও মজা আছে সামনে, খাবার আছে। ও খাসি, আবার খাসি আসবে সামনে, দেখতে পাবেন। ও টেস্ট, ও টেস্ট।
মিষ্টি মাষ্টি না খাইয়া বিয়ার গেটের টেয়ার ফেসনা ভাঙ্গা দেখেন ফাটাফাটি একটা যুদ্ধ শুরু করে দিছে বিয়ানগুর লগে। তো ফাটাফাটি একটা যুদ্ধ, এটারে বলে কি, ফাটাফাটি একটা যুদ্ধ হয়ে গেছে গা। জায়গাটা পুরা কুয়াশায় ভরে গেছে গা। হ্যাঁ, যদি দেখা সেটা কহ ভাই, আমি তোমার লগে ছবি তুলুম, তাহলে অনেক পরে ভিড় লাগতো না একটা।
আচ্ছা, আবার ব্লগার
বিয়া যে কত মজা, হুদা খাউন আর খাউন। এই যে দেখেন কতগুলা রোস্ট খাইলাম, বড় একটা মুরগি খাইলাম। বিয়া যে কত মজা, এটা যে বিয়া করছে হেই বুঝে।
এক সপ্তাহ তাদের অবস্থা।
কেউ না শেষে না খাওন। এইভাবে মানুষ খায়, আমাদের মতো খাওয়া। তো এতক্ষণ আপনারা দেখলেন আনন্দ গেটের, তারপরে খাওয়া দাওয়া, তাইজুলের বিয়ার ই। এখন তাইজুলের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, জানি না কার কেমন লাগবে। তো আমার ভিডিওতে like, comment, share অবশ্যই করবেন। ধন্যবাদ।